আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি মানিকগঞ্জের আরেকটি ব্লগ নিয়ে। তো এই যে যে ফুচকা মামাটাকে দেখতে পাচ্ছেন, উনাকে আমাদের মানিকগঞ্জের ইসলামপুরে চিনে না এমন কোনো মানুষ নাই। সবার শৈশব কেটেছে তার ফুচকা খেয়ে। উনি হচ্ছে নর্মালি স্কুলে বিক্রি করে, তো যেদিন অফ ডে থাকে ওই দিন হচ্ছে পুরো গ্রামে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যায় ফুচকা বিক্রি করার জন্য। উনি কিন্তু নর্মালি কথা বলতে পারে না, কিন্তু আমরা শহরে কি দেখে আসি যে যারা কথা বলতে পারে না বা যারা এরকম ডিসেবল পার্সন থাকে, অনেকেই কিন্তু সাহায্যের জন্য মানুষের দিকে হাত বাড়িয়ে দেয়, কিন্তু আমাদের এই ভাই কিন্তু এরকম না। উনি নিজের প্রচেষ্টা একটা ছোটখাটো ব্যবসা দাঁড় করানোর চেষ্টা করছে, আর যেটা খুব ভালোভাবে চলছে। টাকার হিসাব করতে পারে? বিক্রি হয় কেমন? বিক্রি কেমন হয়? ও ভালো, এমনি ভালো হয়, যাক আলহামদুলিল্লাহ।
এবার চলে আসি এই ফুচকার টেস্টটা কেমন। এই ফুচকা শহরের আট দশটা ফুচকার মতোই টেস্ট হবে, এর থেকে ডিফারেন্ট হওয়ার তো কিছুই নেই। কিন্তু আসলেই কিন্তু তা না, এই ফুচকার টেস্টটা আসলে আট দশটা ফুচকা থেকে অনেকটাই ডিফারেন্ট। উনি কিন্তু আহামরি কোনো সিক্রেট মশলা ইউজ করে না, নর্মালি যে চটপটির একটা মশলা থাকে ওইটাই ব্যবহার করে। আর উনি জানালো যে উনার সব কিছুই হোমমেড, ফুচকাটা ওনারা বাসায় তৈরি করে। ওনার স্ত্রী এই কাজে ওনাকে অনেকটা হেল্প করে, আর উনি শুধু বাহিরে এটা বিক্রি করে। এই গ্রামে যারা তার ফুচকা খেয়েছে তারাই একমাত্র জানে যে এটা টেস্টটা আসলেই কীরকম। তো আমার কাছে মনে হলো যে উনি একজন প্রতিবন্ধী ব্যক্তি হয়েও তার যে সৎপথে থাকার একটা ইচ্ছা, তার উপরে আল্লাহর একটা বড় রহমত তার উপর আছে, যার জন্য তার ফুচকাটা আসলে অনেকটাই ডিফারেন্ট সবার থেকে। ওনার এই প্রফেশনটাকে কে কে অ্যাপ্রিসিয়েট করছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।